diploma in nursing কোর্সে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা 2025 সালে। সো তোমাদের মনে যে কোশ্চেনগুলো ভাইয়া ঘুরপাক খায় বেশি, বারবার বেশি যে কোশ্চেনগুলো করো যে ভাইয়া কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে, ভর্তি যোগ্যতা, আসন সংখ্যা, কত বছর বয়স লাগে, মান বন্টন, আসন সংখ্যা, কত বছর মেয়াদি কোর্স এবং কত মার্ক পেলে সরকারিতে চান্স, জব কেমন এবং বেতন কেমন হয়, টোটাল A to Z নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এর জন্য অবশ্যই কী করতে হবে, ভাইয়ের কথাগুলো মনোযোগ সহকারে শোনো এবং তোমরা যারা এবছর নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো তোমাদের সকল দিক নির্দেশনা, গাইডলাইন, সাজেশন সব কিছু আমাদের এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। এর জন্য তোমাকে কী করতে হবে, অবশ্যই ভাইয়াদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকতে হবে। দেখো, ডিপ্লোমা নার্সিং প্রস্তুতি 2025, এবছর 2025 সালে তুমি কী করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো কারা কারা পরীক্ষা দিতে পারবে, এখানে ডিপ্লোমা ইন নার্সিংয়ে ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে, সায়েন্স, আর্টস, কমার্স সব বিভাগের ছেলেমেয়েরাই কী করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। কোথায়? ডিপ্লোমা ইন নার্সিংয়ে। শেষ। এরপর দেখো ভাই ভর্তি যোগ্যতা, এখানে ভর্তি যোগ্যতা রয়েছে ডিপ্লোমা ইন নার্সিংয়ে। ভর্তি যোগ্যতাটা কি, তোমার এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে 2.50 করে থাকতে হবে, আলাদাভাবে 2.50 করে থাকতে হবে। আবার দুইটা মিলে মিনিমাম 6.00 থাকলে তুমি কি করতে পারবা, তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, মানে এর নিচে পেলে হবে না, বাট তোমার কি করতে হবে, এর উপরে 2.50-এর উপরে থাকতে হবে, দুইটা যোগ করে 6 হতে হবে, মোটামুটি তোমরা সকলেই জানো। এরপরে দেখো ডিপ্লোমা ইন নার্সিংয়ে আসন সংখ্যা কত রয়েছে ভাই, 2730 প্লাস আসন সংখ্যা রয়েছে, 2730 প্লাস আসন সংখ্যা রয়েছে ডিপ্লোমা ইন নার্সিংয়ে। এটা কত বছর বয়স লাগে, এটাতে কত বছর বয়স লাগে, এটাতে মোটামুটি 22 বছর হলেই হয়ে যায়, তবে এটা বিগত বছরে ছিল, সো এখন এটা কার্যকর নেই, যেহেতু এটা থার্ড টাইম দিচ্ছে। সো মোটামুটি তোমার যদি পাশের সালটা ঠিক থাকে তাহলে তুমি দিতে পারবা। পাশের সালটা কেমন হবে ভাইয়া, 2019 সালে এসএসসি দিতে হবে এবং 2019 সালে এসএসসি পরীক্ষা যদি দিয়ে থাকো তাহলে পরীক্ষা দিতে পারবা। তারপর তুমি যখন এই এইচএসসি পরীক্ষা দাও না কেন দিতে পারবা, কোনো সমস্যা নেই। আসন সংখ্যা দেখো, আসন সংখ্যা কত, আসন সংখ্যা তো লিখেছি অলমোস্ট, আসন সংখ্যা দুবার লেখা হয়ে গেছে আমাদের। আসন সংখ্যা তো 2730 রয়েছে। কত বছর মেয়াদি কোর্স, এটা কত বছর মেয়াদি course, diploma in nursing course হচ্ছে 3 বছর মেয়াদি, 3 বছর মেয়াদি। সো এখানে লিখতে গেছিলাম হয়তো বা বাইরের দেশে স্কলারশিপ আছে কি না। সো হ্যাঁ, বাইরের দেশে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, নার্সিং কমপ্লিট করবা, তোমাদের দেশে অস্ট্রেলিয়া, ইউরোপে কিন্তু তোমাদের জন্য অনেক অনেক সুযোগ রয়েছে। তোমরা চাইলে ইজিলি স্কলারশিপের মাধ্যমে দেশের বাইরে চলে যেতে পারবা। কারণ তোমার কী করতে হবে, তোমার পড়াশোনাটা ভালো করতে হবে, তোমার সিজিপিটা যদি ভালো রাখতে পারো তোমার জন্য ভালো একটা অপরচুনিটি রয়েছে বাইরের দেশেও চলে যাওয়ার বা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করার, ঠিক আছে? বাইরের দেশেও জবের সুযোগ রয়েছে তোমার জন্য। এরপর দেখো কত মার্ক পেলে সরকারিতে চান্স হয় ভাইয়া, কত মার্ক পেলে সরকারিতে চান্স হবে? 100 মার্কের ভর্তি পরীক্ষার মধ্যে মোটামুটি 70 পেলেই চান্স হয়ে যায়। এখন বলতে পারো যে ভাইয়া আগে মাথায় হাত দেবা যে ভাইয়া 100-র মধ্যে তো 70 পাওয়া অনেক কঠিন। না, তো 100-র মধ্যে 70 পাওয়া অনেক কঠিন না, কারণ এখানে নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি 100টাই আনসার করে আসতে পারছো, ভুল হোক রাইট হোক। যেমন ভার্সিটিতে পরীক্ষা দিতে গেলে প্রতি ভুল উত্তরের জন্য তোমার রাইট আনসার থেকে 0.25 মার্ক কেটে নেওয়া হয়, বাট নার্সিংয়ে এইরকমটা কিন্তু করা হবে না। তাই তোমার জন্য কিন্তু একদমই ইজি। কারণ একটু চিন্তা করে দেখো, 50টা কোশ্চেন যদি তুমি শিওর দিতে পারো, বাকি যে 50টা কোশ্চেন থাকবে ওই 50টা তুমি আন্দাজে দেখাই আসলেও তোমার দেখা যাবে 15-16টা কোশ্চেন হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে তুমি ইজিলি চান্স পেয়ে যাবে। এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কিছু নেই, জাস্ট পড়াশোনার মন মানসিকতা থাকতে হবে, ঠিক আছে? এরপরে দেখো জব কেমন এবং বেতন কেমন, তার আগে তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। এরপরে রয়েছে কি মান বন্টন। এরপর রয়েছে দেখো মান বন্টনটা কেমন। মান বন্টনটা হচ্ছে যারা কি দিবা, আর যারা ডিপ্লোমা নার্সিং পরীক্ষা দিবা, বাংলায় থাকবে 20টা কোশ্চেন, এসএসসি এইচএসসির প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে, ইংলিশে থাকবে 20টা কোশ্চেন, জিকে থাকবে 25টা, মানে সাধারণ জ্ঞান থাকবে 25টা, সাধারণ বিজ্ঞান থাকবে 25টা, ম্যাথে থাকবে 10টা কোশ্চেন, ঠিক আছে? সো এবছর তোমরা যারা কি করবা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ ডিপ্লোমা, মিডওয়াইফারি এবং বিএসসি, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন ফুল কোর্স রয়েছে। অনলাইন ফুল কোর্সে ভর্তি চলছে এই মুহূর্তে। অলমোস্ট অনেক অনেক স্টুডেন্ট, বিগত বছর আমাদের 1400 প্লাস স্টুডেন্ট ছিল আলহামদুলিল্লাহ। দেখো ক্লাস থাকবে কত, 100 প্লাস ক্লাস, 4 থেকে 5 জন টিচার হচ্ছে ক্লাস নেবে। 100 প্লাস ক্লাস থাকবে, 4 থেকে 5 জন টিচার ক্লাস নেবে, প্রত্যেকটা ক্লাসে সাবজেক্টে আলাদা আলাদা টিচার থাকবে। এক্সাম হবে কত দেখো 120 প্লাস, 120 প্লাস এক্সাম হবে, তোমাদের প্রতিদিন এক্সাম থাকবে, প্রত্যেকটা সাজেশন পাবা এবং প্রত্যেকটা ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসির হচ্ছে আলাদাভাবে কোশ্চেন ব্যাংক পিডিএফ পাবা এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা সাজেশন আকারে এমসিকিউ পিডিএফ পাবা, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যেহেতু এই সেক্টরটা নিয়ে বিগত কয়েক বছর যাবৎ কাজ করছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক বিগত বছর 334 জন প্লাস মাইনাস ছেলে মেয়ে কিন্তু আমাদের চান্স পাইছে। এরপর দেখো ফি, এটার জন্য ফি নির্ধারণ করা হয়েছে দেখো অনলি 1020 টাকা, অনলি 1020 টাকা, একদম সর্বনিম্ন। কারণ দেখো যেখানে 4-5 মাস ক্লাস চলবে, 4-5 জন টিচার ক্লাস নেবে, তুমি এক জায়গায় একটা কোচিংয়ে ভর্তি হতে গেলেও তোমার কি প্রয়োজন হয়, একটা টিচারকে 1000 টাকা এমনিতেই দিতে হয়, চিন্তা করা যায়? যেখানে তুমি 100 প্লাস পরীক্ষা দিতে পারছো, অন্য কোথাও একটা অনলাইন এক্সাম আছে ভর্তি হতে গেলেও তোমার কি প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই 500 টাকা, সর্বনিম্ন হলো 500 টাকা। আর এখানে ফুল কোর্স এক্সাম সবগুলোই পাচ্ছ ভাইয়া কত, অনলি দেখো 1020 টাকায়। আর আমাকে তো তোমরা আলহামদুলিল্লাহ সকলেই চিনো, বড় বড় কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি, ইউটিউবে ফেসবুকে তোমরা অনেকে আমাকে আলহামদুলিল্লাহ সবাই চিনো। সো যারা আর মূলত হচ্ছে দেশের পরিস্থিতি বর্তমানে হচ্ছে খুব একটা ভালো না, সো সব কিছু সার্বিক চিন্তা ভাবনা করে তোমাদের কোর্সটা অনলি 1020 টাকা রাখা হয়েছে। যারা ভর্তি হতে চাও যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত সম্ভব দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ভর্তি হওয়ার সাথে সাথে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পিডিএফ ফাইলগুলো পাবা এবং পাশাপাশি হচ্ছে প্রশ্ন ব্যাংক পিডিএফগুলো পেয়ে যাবা, যেগুলো তোমাকে এক্সট্রা করে কিনতে হবে না। দেখো ভর্তি হওয়ার প্রসেস 01727675241।
এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা বা ডিরেক্টলি ভাই একটা ফোন কল দিবা, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে ফেসবুক অপশনে সার্চ করলে পেয়ে যাবা সবুজ স্যার, দেখবে যে ভাইদের প্রায় 50,000 মতো 49-50 হাজার মতো ফলোয়ার আছে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? সো যারা ভর্তি হতে চাও ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবা। আর যারা অনলি ভাইদের এই 100 প্লাস 120 প্লাস এক্সাম দিতে চাও তো অনলি 300 টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা সেম, তাই এই নম্বরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা ইমোতে নক করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে আসি কি ভাইয়া, জব সেক্টরটা কেমন? প্রথম কথা হচ্ছে বাইরের দেশে তুমি স্কলারশিপ নিয়ে ইজিলি পড়াশোনা করতে পারবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ইজিলি করতে পারবা, ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে এখানে পাশাপাশি হচ্ছে নার্সিং কোর্স কমপ্লিট করতে তোমার মোটামুটি সরকারিতে 3 বছরে তোমার মোটামুটি কি এই 1-1.5 লাখ টাকার মতো খরচ হবে, কারণ থাকা খাওয়া তো তোমার থাকাটাও তো তুমি ফ্রি পাবা, যেহেতু বাইরে থাকবা, তোমার ম্যাচ খাওয়ার খাবার খরচ রয়েছে এবং পাশাপাশি তোমার মনে করো বই টই কিছু কিনতে হবে, 3 বছরে 1 লাখ টাকার মতো খরচ হবে সরকারিতে, ঠিক আছে। এরপরে দেখো জব কেমন। দেখো বাংলাদেশ প্রেক্ষাপটে তুমি যখন এই নার্সিং কোর্সটা কমপ্লিট করবা, বিভিন্ন এনজিও রয়েছে, বিভিন্ন সরকারি বেসরকারি হসপিটাল রয়েছে, সেখানে তো তুমি অবভিয়াসলি সুযোগ পাবা। আর কারণ দিন দিন একটা জিনিস জানো, মানব জীবন যতদিন, মানব জাতি যতদিন বেঁচে আছে ততদিন নার্সিং শিক্ষার্থীদের প্রয়োজন হবে, নার্সের প্রয়োজন হবে, এটা দিন দিন ডিমান্ডেবল হয়ে গেছে। সো তুমি কোনো না কোনোভাবে কখনো বসে থাকতে পারবে না, তুমি কোথাও না কোথাও চলে যেতে পারবা। আবার দেখো সরকারিভাবে কিন্তু সুযোগ রয়েছে, সরকারি নার্স হওয়ার কিন্তু অনেক অনেক সুযোগ রয়েছে। সো তোমাকে কী করতে হয়, যেমন বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষা দিয়ে তোমাকে চাকরির জন্য প্রিপারেশন নিতে হয়। সো তুমি যখন ভালো হচ্ছে কী করবা, ভালো যখন ভাবে প্রিপারেশন নিবা, পরবর্তীতে দেখো সরকারি সার্কুলার যখন প্রকাশ করবে তখন ইজিলি তুমি ওখানে পরীক্ষার মাধ্যমে ইজিলি কী করতে পারবা, ঢুকতে পারবা, কোনো সমস্যা হবে না, তুমি তোমার ক্যারিয়ারটাকে গুছিয়ে নিতে পারবে। এবং পরবর্তীতে যদি মনে করো নিজেই ফার্মেসি দিয়ে বসবো, সো সেটাও তোমার দ্বারা সম্ভব, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং বেতন কেমন হবে, বেতন দেখো অলমোস্ট এটা তো তুমি যখন ভালো কিছু করবা তুমি হচ্ছে কি পাবা, প্রমোশন পাবা, প্রত্যেকটা সেক্টরে হচ্ছে প্রমোশন রয়েছে। সো ওভারঅল দেখা যাবে তুমি সর্বনিম্ন 15 থেকে তুমি কিন্তু 50, 60, 1 লক্ষ টাকার মতো কী করতে পারো, বেতন পাবা। বাইরের দেশে দিকে যদি স্কলারশিপ পিএইচডি করে আসতে পারো, স্কলারশিপটা কমপ্লিট করতে পারো, সো মোটামুটি দেখা যায় ভালো একটা কী করতে পারবা, ভালো একটা বেতন পাবা, ভালো একটা অ্যামাউন্ট ইনশাআল্লাহ। সো এই সেক্টরটা কিন্তু দিন দিন অনেক উন্নত করছে। সো এখানেও প্রতি বছর প্রায় 1 লাখ মতো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। সো তোমার জন্য ভালো একটা দিক হতে পারে নার্সিং। সো আমি চাইবো তোমরা যারা স্বপ্ন নার্সিং মেডিকেল।